আজ আমরা এমন এক জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে দাঁড়িয়ে থেকে শুধুমাত্র পৃথিবীর বা বিশ্বের প্রত্যেকটা দেশকে একে অপরের বিরুদ্ধে লড়তে দেখা যাচ্ছে। এটিকে তৃতীয় বিশ্বযুদ্ধও বলা যেতে পারে, যেখানে অস্ত্র এবং শক্তি নিয়ে একে অপরের সাথে লড়াই করে যাচ্ছে এই দেশগুলো। হ্যাঁ বন্ধুরা, আজকে আলোচনা করব ইসরায়েল এবং ইরানের সম্বন্ধে। কার অস্ত্র ভান্ডারে কতটা অস্ত্র আছে, কি কি অস্ত্র আছে, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে জেনে নেব ইসরায়েলের সম্বন্ধে। ইসরায়েল একটি উচ্চ প্রযুক্তির সামরিক বাহিনী গড়ে তুলেছে এবং তাদের অনেক অস্ত্র তারা নিজেরাই তৈরি করে, যেমন পারমাণবিক অস্ত্র বা নিউক্লিয়ার ওয়েপেন। আনুষ্ঠানিকভাবে স্বীকার না করলেও ধারণা করা হয় ইসরায়েলের কাছে 80 থেকে 90টি পারমাণবিক বোমা আছে। 2 নম্বর, বিমান ও ড্রোন। F-351 Raider stealth jet, অত্যাধুনিক মার্কিন ফাইটার জেট এবং F-15 ও F-16 বোমারু ও আকাশ প্রতিরক্ষা। এছাড়াও রয়েছে হেরন, হেরমাস 900 নিজস্ব প্রযুক্তিতে তৈরি ড্রোন। তাহলে বুঝতেই পারছেন যে ইসরায়েল শুধু অপরের থেকে কেনে না, তারা নিজেরাও তৈরি করে থাকে ড্রোন এবং ফাইটার জেট, যেগুলো খুবই শক্তিশালী এবং খতরনাক। তো চলুন এবার দেখে নেব 3 নম্বর মিসাইল সিস্টেম। জেরিকো 3 অত্য মহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল, ICBM পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম, আয়রন ডোম স্বপ্নপাল্লার রকেট প্রতিরোধ ব্যবস্থা এবং ডেভিড স্লিং অ্যান্ড অ্যারো 3 মধ্য ও দৈর্ঘ্য পাল্লার মিসাইল প্রতিরোধ ব্যবস্থা। তাহলে বুঝতেই পারছেন যে ইসরায়েল দেশটি তার ডিফেন্স সিস্টেমের জন্য বা নিজের দেশকে রক্ষা করার জন্য মিসাইল থেকে 2 থেকে 3 ধরনের ডিফেন্স করার জন্য মিসাইল রেখে দিয়েছে। তার মধ্যে সবচাইতে খতরনাক হচ্ছে গিয়ে লেজার বিম। লেজার বিম কিন্তু কোনো অস্ত্রকে তার দেশের মধ্যে প্রবেশ করতে দেবে না, নিমিষের মধ্যে ধ্বংস করে দেবে লেজার বিম। তো চলুন এর পরেরটা দেখে নিই। 4 নম্বরে নৌবাহিনী, ডলফিন ক্লাস সাবমারিন, জার্মান তৈরি, পারমাণবিক অস্ত্র বহনে এই জাহাজটি কিন্তু সক্ষম। ক্ষেপণাস্ত্র সজ্জিত যুদ্ধজাহাজ, কিন্তু এদের কাছে যুদ্ধজাহাজ বা এই ধরনের সাবমেরিন বেশি পরিমাণে নেই।
এবার জেনে নেব 5 নম্বর। 5 নম্বর সাইবার ও ইলেকট্রনিক যুদ্ধ। এটি কিন্তু অনেকটাই খতরনাক এবং ভয়ানক। এই যুদ্ধে ব্যবহার হয় অত্যাধুনিক সাইবার ইউনিট, যেমন ইউনিট 8200। এটি কিন্তু নিমিষের মধ্যে ধ্বংস করে দিতে পারে যে কোনো এয়ার জেট বা যে কোনো হেলিকপ্টারকে নিমিষের মধ্যে শেষ করে দিতে পারে। তো চলুন এবার দেখে নেব যে ইরানের যুদ্ধ শক্তি ক্ষমতা কি কি আছে অস্ত্র ভাণ্ডারে তাদের। ইরান দীর্ঘদিন ধরে নিষেধাজ্ঞার মধ্যে থেকেও একটি আত্মনির্ভরশীল প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছে। পারমাণবিক কর্মসূচি, পারমাণবিক অস্ত্র নেই, সরকার বলছে তারা এটি বানাতে চায় না, তবে ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষমতা দ্রুত বেড়েছে। ব্রেকআউট টাইম, অস্ত্র তৈরি করতে লাগবে এমন সময় দিন বা সপ্তাহ, সেটি কেউ বলতে পারে না। 2 নম্বর মিসাইল সিস্টেম, শাহেদ 3 বা গার্ডার ইমাদ মাঝারি থেকে দীর্ঘ পাল্লার ব্যালিস্টিক মিসাইল 2000 থেকে 2500 কিলোমিটার অবধি যেতে পারে এই মিসাইলটি। ফ্যাটেক 110 জুলফিকার অল্প পাল্লার ক্ষেত্র ক্ষেপণাস্ত্র। হাইপারসনিক মিসাইল ফ্যাত 2023 সালে ঘোষণা করা হয়। হাইপারসনিক গতি দাবি করা হয়। এবার জেনে নেবো এদের কাছে ড্রোন কি কি আছে। ড্রোন বা ইউএভি, শাহেদ 136 ক্যামিকাজে ড্রোন ইউক্রেনে ব্যবহৃত হয়েছে। মোজাহার আব্দুল নজরদারি ও আক্রমণাত্মক ড্রোন। 4 নম্বরে বিমান ও বায়ুসেনা তুলনামূলকভাবে দুর্বল। পুরনো মার্কিন F-4, F-14 ও রুশ মাইক 29 Su-24 বিমান রয়েছে। আর নিজস্ব তৈরি যুদ্ধ জাহাজও রয়েছে, জঙ্গি বিমান রয়েছে। কার্যকারিতা নিয়ে সন্দেহ আছে এরা কতটা দক্ষ। 5 নম্বর সামরিক শক্তি, ছোট সাবমেরিন ও মাইন বসানোর ক্ষমতা সক্ষমতা রয়েছে। হারুজ মাহফুজ প্রণালীতে আক্রমণাত্মক কৌশলে প্রস্তুতি নেওয়ার ক্ষমতাও দক্ষতাও রয়েছে। সাইবার ও প্রতিরোধকমূলক শক্তিও তাদের রয়েছে, ক্ষমতাও তাদের রয়েছে। তো এই দিক থেকে এদেরকে দুর্বল বলা যাবে না।
পারমাণবিক অস্ত্র অপ্রকাশিত রেখেছে। বিমান শক্তি অত্যাধুনিক পুরনো জিনিস সীমিত রয়েছে। ড্রোন উন্নত ব্যাপক উৎপাদন, যুদ্ধ পরিকাঠামো, মিসাইল, পারমাণবিক বাহক উচ্চ প্রযুক্তির সংখ্যায় অনেক বেশি রয়েছে। উন্নত পাল্লা, সাইবার যুদ্ধ অত্যাধুনিক কার্যকর আত্মরক্ষায় এদের কাছে প্রচুর পরিমাণে রয়েছে। নৌবাহিনী সীমিত রয়েছে, কিন্তু আধুনিক সাবমেরিন হরমুজে ফোকাস এরা গরিলা কৌশলে করে থাকে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, আর এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।